শান্তিপুরে এক মহিলার পারিবারিক জীবনে অশান্তির অভিযোগ ঘিরে সরাসরি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর নরেশ লাল সরকার ও তার ছেলে সৌরভ সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ সামনে এসেছে। অভিযোগকারিণী মৌসুমী বিশ্বাসের দাবি, তিনি স্বামী মলয় বিশ্বাসের সঙ্গে স্বাভাবিক সংসার জীবন কাটাতে চান, কিন্তু প্রভাবশালী মহলের হস্তক্ষেপে সেই অধিকার থেকে তিনি বঞ্চিত হচ্ছেন। মৌসুমী বিশ্বাস অভিযোগ করেন, তার স্বামী মলয় বিশ্বাস কর্মসূত্রে দীর্ঘদিন ধরে কাউন্সিলর নরেশ লাল সরকারের সঙ্গেই থাকেন। সেই সুযোগকে কাজে লাগিয়ে কাউন্সিলর ও তার ছেলের মদতেই পরিকল্পিতভাবে তার সংসারে অশান্তি তৈরি করা হচ্ছে। তার দাবি, এই প্রভাবের কারণে তিনি বারবার মানসিক চাপ ও সামাজিক সমস্যার শিকার হচ্ছেন। তিনি একাধিকবার শান্তিপুর থানার দ্বারস্থ হলেও প্রত্যাশিত সহায়তা পাননি, যা তার পরিস্থিতিকে আরও সংকটজনক করে তুলেছে। প্রভাবশালী ব্যক্তিদের ভূমিকার কারণে প্রশাসনিক স্তরেও তিনি ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন বলে তার একান্ত অভিযোগ। এদিকে কাউন্সিলর নরেশ লাল সরকার বর্তমানে চিকিৎসার কারণে হাসপাতালে ভর্তি থাকায় তার বক্তব্য পাওয়া যায়নি। তবে তার ছেলে সৌরভ সরকার সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। যদিও অভিযোগকারিণী স্পষ্টভাবে দাবি করেছেন, প্রকৃত সত্য আড়াল করতেই এই অস্বীকার। বর্তমানে মৌসুমী বিশ্বাস আবারও প্রশাসনের কাছে ন্যায় বিচারের আবেদন জানাতে প্রস্তুতি নিচ্ছেন। তার একটাই দাবি, প্রভাবমুক্ত ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যেন তিনি রিটেক। তার একটাই দাবি, প্রভাবমুক্ত ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যেন তিনি স্বামীর সঙ্গে শান্তিপূর্ণভাবে সংসার করার অধিকার ফিরে পান।
বিগত 15 বছর ধরে আমার সংসারে প্রচুর অশান্তি।
নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, C prime news.
অশান্তি একটাই, আমার স্বামী তার ভাইয়ের বউয়ের সঙ্গে থাকে। আমি যদি বলতে যাই তখনই সে আমায় মারধর করে, কিন্তু আমি শুধু সংসার করব বলে আমি থানা কেস পুলিশ কোনোদিনই করতে চাইনি। থানায় এসে একটা ব্যবস্থা করতে গেলে প্রত্যেকটা সময় কাউন্সিলর, যে কাউন্সিলর আছে আমাদের মানে ওয়ার্ডের যিনি আছেন, উনি হয়তো মানে উনি এবং উনার ছেলে দুজনে মিলেই ওকে মদত করে এবং ও থানা থেকে সেই কেসের কাগজ তুলে নিয়ে আমাকে জিডির নম্বরও দেয় না, কেসের কোনো নম্বরও দেয় না।
এর আগেও থানায় এসেছেন, এগুলো হয়েছে?
এর আগে 10 বার এসেছি। আমি এসেছি কিন্তু সংসার করব বলে, অশান্তি মেটানোর জন্য। আমি কিন্তু সংসার ত্যাগ করে চলে যাব বলে না।
কাউন্সিলরের নাম কি? কাউন্সিলরের নাম কি?
কাউন্সিলরের নাম যুগল। যুগল, আমি টাইটেলটা তার ঠিক জানি না।
কত নম্বর ওয়ার্ড?
আমাদের 18 নম্বর ওয়ার্ড।
কোন দলের কাউন্সিলর?
যুগল সরকার হতে পারে ওনার নাম।
কোন দলের কাউন্সিলর?
উনি তৃণমূল নেতা।
ওনার ছেলে আর ওনার মধ্যেতেই বারবার এরকম?
ওদের মততেই আমি যদি থানায় এসে কেস জমা দিতে যাচ্ছি, তার আগে ফোন আসছে। ফোনে যে কথাগুলো হচ্ছে, পাশে যিনি কেস জমা দিতে এসেছেন তিনি আমাকে বলছেন আপনার কেস কিন্তু জমা নেওয়া হবে না। তার আগে ফোন এসেছে, সেই ফোনে কি কথা হয়েছে, যিনি মানে আগে কেস জমা দিচ্ছিলেন তিনি আমায় বলে দিলেন আপনার কেস কিন্তু দিদি, আপনার নাম মৌসুমী বিশ্বাস, আপনার কেস জমা নেওয়া হবে না। কেননা আগে ফোন করা হয়ে গেছে।
মানে একাধিকবার এরকম হয়?
একাধিকবার এই জিনিসগুলো হয়েছে। কিন্তু আমি চাই সুস্থভাবে সংসার করতে, সুস্থভাবে সংসার আমার শ্বশুর শাশুড়ি, আমার দেওরের বউ দেওর আমায় করতে দেয় না।
আজকে কি হয়েছে? আজকে তো আবার থানায় এসেছেন।
আজকে আজকে আমি বাড়িতে যখন গিয়েছি কোনো কিছু অশান্তি নয়, আমার জুতোটা শ্বশুর শাশুড়ির ঘরের সামনে আমি রেখে উঠেছিলাম। আমার দেওরের বউ আর আমার হাজব্যান্ড হয়তো তারা সামনাসামনি কিছু কথা বলতে চেয়েছিল, তো আমাকে দেখে সরে যায়। আমার দেওরের বউ সেই রাগে আমার জুতোটা ফেলে দেয়। আমি শ্বশুরকে শুধু জিজ্ঞাসা করেছিলাম যে আমার জুতোটা কেন ফেলেছে। আমার দেওরের বউ জঘন্য গালিগালাজ করে, আমাকে মারধর করেছে। যখন আমার বর এলো, বর সুইচ অফ করে দিয়েছিল। দিয়ে সে এসেছে যখন, তাকে যখন বলি, বর আমার বুকে পেটে লাথি মারে এবং আমার কোমরে লাথি মেরে আমাকে ফেলে দিয়েছে ঘরের সামনে, যেটা আমার ছোট বাচ্চা 5 বছরের বাচ্চা দেখেছে। এখন আমি চাইছি এটার একটা নিষ্পত্তি হতে, কিন্তু আমি যখনই কেস জমা দিই তখনই আমার কেসটা তুলে নেওয়া হয়, কেসের কোনো সমাধানই হয় না।
না, আজকে তো থানায় এসে আজকে ওই একটাই ভয় পাচ্ছেন কেস হবে না বা
আমি ওই ভয়টাই পাচ্ছি যে আমার কেস আমি কাগজ দিয়ে যাব, আমার কোনো নিষ্পত্তি হবে না, এগুলোর কোনো নিষ্পত্তি হবে। আমি বছরের পর বছর এই অশান্তি ভোগ করছি।
মানে বারবার কি এরকম কেস তুলে বা ডায়েরি বা জিডি হতে দেয় না, সেটা কি তৃণমূল কাউন্সিলর?
উনিই করেন, কারণ এটা আমি এর আগে 6 মাস আগেও, 6 মাস নয়, 3-4 মাস আগে হবে হয়তো একই জিনিস হয়েছে। এটা আমি স্বচক্ষে প্রমাণ পেয়েছি। আমার আগে যিনি কেস জমা দিতে গিয়েছিলেন তিনি আমাকে বললেন, আপনার নাম কি মৌসুমী বিশ্বাস, আপনার একটা কথা হলো আপনার কেস জমা নেবে না। তখন আমি বললাম কেন? দিয়ে বলছে আপনার হয়তো কাউন্সিলর যিনি আছেন তিনি ফোন করেছিলেন যে মৌসুমী বিশ্বাস নামে যে ফোন মানে জমা দিতে আসবে কেস, তার কেসটা যেন জমা না নেওয়া হয়।
আজকে কি চাইছেন?
আমি চাইছি এই কেসে সবার প্রথম আমার দেওরের বউ আমার শ্বশুর শাশুড়িকে তুলুক, আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করুক সে কী করতে চায়। সে প্রত্যেক সময় আমি যখন তাকে প্রতিবাদের কথা বলি আমাকে নোংরা গালিগালাজ করে, আমাকে দড়ি পর্যন্ত ছুড়ে দিয়েছে আমি যাতে সুইসাইড করি, আমার দেওরের বউ।
আপনার স্বামীর নাম কি?
ওর জন্যে আমার সংসারটা নষ্ট হয়ে গেল।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম মলয় বিশ্বাস এবং আমার দেওরের যে বউ সে সর্বদাই আমাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। আমার স্বামীকে সর্বদাই বলে ওকে মেরে ধরে তাড়িয়ে দেয়।
আপনার নাম?
আমার নাম মৌসুমী বিশ্বাস, তোপখানা বেড়ায়।
বাড়ি কোথায়?
আপনার ওয়ার্ডেরই বাসিন্দা মলয় বিশ্বাসের স্ত্রী মৌসুমী বিশ্বাস গতকাল রাতে অভিযোগ করেছে যে তার পারিবারিক বিষয়ে তিনি যখন তার স্বামীর বিষয়ে থানায় কমপ্লেন করতে যান, আপনার এবং আপনার বাবা নরেশলাল সরকার এই দুজনার প্রভাবে থানা এই তার অভিযোগ স্বীকার করে না এবং এই এরকমভাবে 10 বার এরকম হয়েছে। কি বলবেন এ বিষয়ে?
প্রথম কথা আপনারা নিজেরাও জানেন, আইন আইনের পথে চলে। আর এই যে এই মহিলার সম্বন্ধে আমি যেটুকু জানি, এই মহিলা যে কথাগুলো বলে যে কতটা সত্য সেটা আপনারা এমনিই জানতে পেরে যাবেন, সেটা পরের কথা। একটা কথা আপনি বলুন তো আমাকে, যে আমি যদি একটা থানায় গিয়ে কমপ্লেন করি, থানা এনকোয়ারি করবে কি করবে না? থানা কি কারোর প্রভাবে চলে? এটা কোনোদিন চলে না। এই যে কথাগুলো বলছে এই মহিলার সম্বন্ধে আপনারা ওই পাড়ায় গিয়ে জানতে পারবেন কতটা বাজে মহিলা। আমি এইভাবেই বলছি, কেননা এই মহিলার জন্য আজকে এই পরিবারটা শেষ হতে চলেছে, পুরো শেষ হতে চলেছে।
এই যে মলয় বিশ্বাসের স্ত্রী যে মৌসুমী বিশ্বাস, এর সম্বন্ধে কম বেশি পাড়ার লোকরা জানে। আপনারা সবথেকে ভালো পাড়ায় গিয়ে একটু এনকোয়ারি করলে জানতে পারবেন যে এই মহিলা কী। আর এই যে কথাটা বলছে, গতকাল রাত্রিবেলায় আনুমানিক এই 12:45 নাগাদ আমার বাড়িতে যাই। তো আমার সঙ্গে গিয়ে এর শ্বশুর শাশুড়ি এবং এর দেওর কথা বলে যে এরকম বৌমা মারধর করেছে, ঠেলা মেরে ফেলে দিয়েছে এবং নিজেই বাড়ি থেকে বেরিয়ে এসে তার দুই ছেলেকে নিয়ে বেরিয়ে এসে একটা ওই পটেশ্বরী তলায় কার বাড়িতে আশ্রয় নিয়েছে রাত্রেবেলায়। তো তখন আমি বললাম, দেখো এটা আইনের ব্যাপার, আইনের যেহেতু ব্যাপার তোমরা আইনের দ্বারস্থ হও, থানায় চলে যাও, থানায় গিয়ে জানাও, লিখিত কমপ্লেন জানাও, কমপ্লেন থানার মতো কাজ করবে, আইন আইনের মতো কাজ করবে। কিন্তু এখন আপনাদের মাধ্যমে জানতে পারছি ইনি এরকম একটা ভিত্তিহীন কথা বলেছে। কেন বলেছে জানি না।
হ্যাঁ, তিনি সাংবাদিকদের সামনে বলেছেন গতকাল রাতে যে আমি এরকম অভিযোগ জানাতে 10 বার এসেছি, শান্তিপুর পুলিশ প্রশাসন, আমাদের কাউন্সিলর নরেশলাল সরকার এবং তার ছেলে ফোন করেছে, প্রভাব খাটিয়েছে বলে শান্তিপুর থানা তার অভিযোগ নেয়নি, এইরকমভাবে অভিযোগ করেছে। কি বলবো
খুব ভালো কথা, আপনাদেরকে বলেছে 10 বার, তাহলে নিশ্চয়ই কমপ্লেনের কপি তো ওনার কাছে থাকবে, তাহলে আপনারা কাইন্ডলি ওনাকে দেখাতে বলুন যে আপনি 10 বারের এই কমপ্লেনের কপিটা একটু দেখান, তাহলে তো মিটে গেল কে সত্যি কে মিথ্যা। আর এইরকম যে কথাগুলো, এই কথাগুলো কোনো মানে হয় না, কারণ আইন আইনের পথে চলবে, প্রশাসনের ওপর প্রভাব খাটাতে কেউই পারে না। কারণ আপনারা আগেও দেখেছেন, এখনও দেখছেন। আর আমরা থানায় এমনিও যাই না, থানা কি থানা কখনো কারোর প্রভাবে চলতে পারে?
না?
এটা হতে পারে না কোনো সময়। এইসব কথাবার্তা কোনো মানেই হয় না,
তাহলে উনি যে অভিযোগটা করেছেন ভিত্তিহীন বলছেন।
পুরোপুরি ভিত্তিহীন। আপনি এদের জিজ্ঞেস করুন, এরাও তো সঙ্গে থাকে, ভিত্তিহীন কথাবার্তা। আপনি পাড়ায়, ওদের পাড়ায় গিয়ে জানতে পারবেন, পাড়ায় গিয়ে জানুন যে ওই পরিবারটা কী বা ওই পরিবারের বৌমাটা কী।
নাম পরিচয়।
আমার নাম সৌরভ সরকার, আমি হচ্ছে 18 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের ছেলে।